একটা জামাই দেখবা আমার জন্য, বিয়ে করব, সংসার করব, ঝক।
মোবাইলটা নেবো কাছে।
বিস্কুটকে খেতে দিয়েছি রুটি, কারণ বিস্কুট এত রুটি খেতে ভালোবাসে, মানে কি। Hello everyone, good morning, welcome back to my channel Ipsnitadailyvlog। আমি মাম্পি চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন সকালবেলা, সকাল কটা বাজে? জোর 7:30 বাজে। তো সকালে উঠেই আমি প্রথমে দেখো ঘরটা ঝাঁট দিয়ে দিয়েছি, বাসন ধুয়ে নিয়েছি। বাসনটা ধুয়ে নেওয়ার পরে এখন দিচ্ছি আর সামনে যে জায়গাটা আছে এইখানে সোনারা খেলা করে, তো এই জায়গাটা একটু ঝাঁট দিয়ে দিচ্ছি। তো প্রতিদিনের মতো সকালে উঠে আমি এই জায়গাটা কিন্তু ঝাঁট দিই। এটা আর ব্লক করা হয় না, তো ক্যামেরা সেট করা অনেক কিছু ঝামেলা থাকে, তো ওই জন্য করা হয় না। আজকের ভাবলাম না বাইরের একটু ঝাঁট দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কি কি কাজ করি সব যদি দেখাই তো এটা তো দেখানো হয় না, তাই এই জন্য ক্যামেরাটা সেট করে দিলাম, ঠিক আছে। তো স্ট্যান্ড কিনে নিয়ে এসেছি ক্যামেরা সেট করবো বলে, আর সেটা না করলে হয়। তো দেখো ঝটপট করে ঝাঁটটা দিয়ে দিচ্ছি। আর এর আগের দিন অসুস্থ ছিলাম, তো সেই কারণে শরীরটা খুব মানে দুর্বল, গ্যাস হয়ে গিয়েছিল তো। আর ঝড় হয়েছিল, বললাম না কালবৈশাখী ঝড় হয়েছিল, তো ধুলোও আছে, তারপরে বৃষ্টি হয়ে যাওয়ার পরে মানে ঝড় হতে যে পাতা ময়লা টয়লা সব র্যাপারগুলো ছুটে মানে এইদিকে এসছে, বিস্কুটের যে র্যাপারগুলো, তো ওই কারণে দেখো পুরো ঝাড় দিয়ে একদম পরিষ্কার ঝকঝকে করে দিলাম। তো তারপরে আমি একটু ঘরের সামনে জল দিয়ে দিই প্রতিদিন, মানে প্রত্যেক দিনই ঝাঁট দেওয়ার পরে ঘরের সামনে একটু জল দিয়ে দিই। তো তোমরাও দেবে, ঘরের সামনে জল দেওয়া খুব ভালো। সকালবেলা উঠে না ঘরের সামনে জল দিলে খুব উপকার। কি একটা হয় যেন বেশ, কি হয় ওটা আমার মনে নেই, কিন্তু আমাকে একজন বেশ বলেছিল ঘরের সামনে জল দিতে। তো এবারে সোনাদের পড়াচ্ছি। তো দেখো বন্ধুরা, কালকে গ্যাসটা ভরে নিয়ে এসছে ইন্ডাকশানটা খারাপ হওয়ার পরে। সকালে কাজকর্ম সব সেরে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গিয়েছে। এইখানটা হচ্ছে সোনাদের জন্য ম্যাগি, তো ম্যাগিটা হয়ে গেলে ওদের খেতে দিয়ে দেবো। ম্যাগিটা হয়ে গিয়েছে। আর ম্যাগি, চাউমিন, পাস্তা এগুলো আমি খুব কম দিই, তোমাদের আগেও বলেছিলাম। তো সবসময় তো আর মুড়ি চিড়ে ভাত ভালো লাগে না ওদের, তো সকালবেলা করে পরোটা করে দিলেও ভালো হয়, কিন্তু আজকে পরোটাটা করলাম না, মাঝে মাঝে করি। তো এই দেখো এখানে ম্যাগিটা হয়ে গিয়েছে, সোনারা এখন খাবে, ওরা এখন পড়তে বসেছে। আর এপাশে আলু, উচ্ছে আর বেগুন কেটেছে, এটা চচ্চড়ি হবে আর ডাল করব। তারপরে আবার কি হয় দেখা যাক, যদি মাছ আনে তো মাছ করবো, না হলে করবো না, ঠিক আছে। তো চলো।
তো সকালে ব্লগিংয়ের পরে আর কন্টিনিউ করা হয়নি। এখন সন্ধ্যাবেলা, এখন যাচ্ছে সোনাই গান শিখতে। তো আমি যাচ্ছি সোনাইকে গান শিখতে দিতে। আর সোনাই দেখো না কত বক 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 করে করে যাচ্ছে। তো চলো সোনাকে দিয়ে আসি গান শিখতে। আর রোডের ওপরে বেশিক্ষণ ক্যামেরা করতে পারিনি, একটুখানি ক্যামেরা করেছিলাম,
তো পড়ছে।
জুতো পরছে তোমার বন্ধু?
গাড়ি টাড়ি আছে তো ওই জন্য।
তো এখন একটু ড্যান্স দিচ্ছিলে একটা। একটা জামাই দেখবা আমার জন্য, বিয়ে করব, সংসার করব, ঝগড়া করব সামান্য।
সংসার করতে করতে তেল বেরিয়ে যাচ্ছে, আর ঝগড়া করবে নাকি সামান্য।
কিনতে হবে না আর তেল, তেল বেরিয়ে যাচ্ছে ভালো, ওই তেলে এই তো রান্না বান্না সব চলবে। তাহলে তেল কিনতে হচ্ছে কেন এত টাকা লিটার লিটার?
ও তেল খেলে কোলেস্টেরল বেড়ে যাবে।
যা করে যা। হরে কৃষ্ণ, রাধে রাধে।
তোকে ওইখানে উঠতে কে বলেছে?
কৃষ্ণ হরে হরে।
কি এনার্জি আমার, দেখো কি সুন্দর। দোকান থেকে এলাম, এখন 10:30 বাজে, সবে আমার লুটি, লুটি বলি, লুটি রুটির লাড্ডু সবে বানিয়েছি। এরপরে গোল করব, বেলবো, তারপরে ভাজবো, তারপরে করব ডাল, ছোলার ডাল। ভালো লাগে একটু যে রান্না বান্না করে রাখবেন না। ইয়ে বাবা কি হবে, ফেলে দি। আমার আটা পড়ে গিয়েছে কায়দা দেখাতে দেখাতে, ছি ছি ছি।
না
এ আটা এই সাইড থেকে আমি ছেনে ফেলে দেবো। এই দেখো, যা আমি বলেছি ছেনে ফেলে দেবো, হাত পেতে আছে অমনি। মানে ও ছোনা তো জানে যে নিচে পড়ে যাওয়ার জিনিস আমি ব্যবহার করি না, সে যতটা নষ্ট হয় হোক, মানে ওটা খেলে তার দ্বিগুণ আরও পেট খারাপ করবে।
আমি এটা দিয়ে রান্না করবো।
তো সেই কারণে কতটা আটা আমার নষ্ট হয়ে গেল, সঙ্গে সঙ্গেই নিয়ে নিল। দেখো ওদের মজা, আমার আটাটা পড়ে গিয়েছে।
আবার মজা হচ্ছে।
চলো করে নি, রুটি করে নি।
দেখো আমরা কত গুছিয়ে গুছিয়ে রেখেছি রান্না করবো বলে, আবার সময় পেলে রান্না করবো।
কতটা আমার আটা পড়ে গিয়েছে, যা একটা রুটি নষ্ট হয়ে গেল। একটা রুটির দাম 4 টাকা, ভাবো এই 4 টাকা রোজগার করতে যে কি কষ্ট। সে যে রোজগার
আমার দাদু এটা পেলে খুশিতে নয়।
করে সেই একমাত্র জানে যে এই 4 টাকা রোজগার করতে ঠিক কতটা কষ্ট। হ্যাঁ, সে আমি এখন বুঝি, নিজে রোজগার করি তো নিজে সংসার চালাচ্ছি, সেটা আমি খুব ভালো করেই বুঝি যে 4 টাকা রোজগার করতে ঠিক কতটা কষ্ট হয়।
আরে এটা এটা তো চুল খুলে আছে কেন?
তোমরা আবার অনেকে বলবে তুমি কিপন কিপটে। বলো ভাই বলো, তোমরা বড় লোক, আমরা গরিব লোক, কিন্তু
পেট খারাপ তো করতে দেয়া যাবে না।
পেট খারাপ তো করতে দেওয়া যাবে না।
সেটা কি আর করতে দেওয়া যায়? আমি নিজে খাই তবু ঠিক আছে।
চলো বোনের রেডি, এবার আমার পালা।
এই যে আমার চুন্নু মুন্নু আছে না, চুন্নু মুন্নু, তাদের তো আর করা যায় না।
আমার বোনও কি কিউট লাগছে, ফটো তুলতে হবে।
কতদিন আমার গ্যাস ছিল না, কি কষ্টে ওই ইন্ডাকশানে রান্না।
এ দেখো, এ দেখো,
ভালো হয়েছে, ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছে। স্যার আবার রেগে যাবে আমার কথা শুনলে। ভালো হয়েছে, এবার গ্যাস ভরে নিয়ে এসছে। খাওয়া কি আর বন্ধ থাকবে? যে ইন্ডাকশান খারাপ হয়ে গিয়েছে বলে খাওয়া দাওয়া বন্ধ করবো, তা তো আর হবে না, পেট তো আর শুনবে না। ওই যা ইন্ডাকশান এ হলো, হোটেল থেকে তরকারি এনে খেয়ে নিলাম। প্রতিদিন কি আর হোটেলের খাবার খাওয়া যাবে? তো সেই কারণে গ্যাস ভরে নিয়ে এসছে,
আমার চুল দেখো কত বড় বেরিয়ে যাচ্ছে, সরি।
চুল বানিয়েছে। আমার সব অর্ণা ফর্ণা নিয়ে কি করছে এখন।
মা রেখে দেবো,
তো যাই হোক, হ্যাঁ না করো। কালকের এতটা শরীর খারাপ ছিল, কালকে রাত্রে স্যার রান্না বান্না সব করেছে, বুঝলে।
কিছু খেলতেই পাইনি। আর আমি সব সেবা করেছি, আমি কিন্তু সেবা করেছি, আমিও কিন্তু করেছি।
সত্যিকার আমার অনেকে বলেছিল যে মেয়ে হয়েছে, ইস দেখবে, যে পরে দেখবে কিনা তা জানি না, কিন্তু সোনাই আর রূপাই কালকের যে আমার সেবা করেছে না, মাথা টিপে দিয়েছে, জল এনে দিল, তারপরে জল এনে দিতে আমি ওষুধ খেলাম, আমার কাছে বসেছিল।
খুলে গেল, খুলে গেল। আহ,
আর তোমাদের দাদা ভাই একবারও আমার কাছে গিয়ে বলেনি যে কি মাম্পি কেমন আছো বা কি, কিছুই বলেনি।
কিন্তু ওষুধ তো এনেছে,
হিংসুক, হিংসুক, খুব হিংসুক।
ওষুধ তো এনেছে, ওষুধ তো এনেছে।
ওষুধ তো এনেছে,
আমার কাছে আয়।
বলে বউটা মরে গেলে আর একটা বিয়ে করে নেবে, তাই না? এই হলো মাথায় চিন্তা ভাবনা। এত সহজে মরছি না,
মরবেও না।
এত সহজে আমি মরছি না।
তুমি কেন মরবে?
হ্যাঁ ও স্যার, তোমার নামে নিন্দা মন্দ করে দিচ্ছি,
তোমার আমি মরতে দেবো না।
চলো ভিডিও করো।
নিন্দা করে দিলাম। হ্যাঁ,
এটা একটু
একটুও আমায় মানে কেয়ার করে না, একটুও না।
ছোট্ট মুট্টি চিচিনি মিচি
ওষুধ টেনে দিয়েই ব্যাস হয়ে গেল, জন্মাত্মীর হয়ে গেল।
চিচিনি মিচি
যে একটু মাথাটা টিপে দিই, পা হাত পা যন্ত্রণা হচ্ছে, পা হাত পা টিপে দিই, না কিছু করে দেয়নি তো।
সব আমি করেছি, আমরা করেছি।
কেন জানি না প্রতিদিন মাথা যন্ত্রণা করছে এখন করে। আমার মনে হয় চশমা নিতে হবে, চার চোখ লাগাতে হবে।
চশমা, চশমা।
প্রচুর মানে 2-3 দিন ভোর মাথা, কালকে তো প্রচুর মাথা যন্ত্রণা করলো, আজকেরও দেখছি হালকা হালকা এই ওপরটা টিপ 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 করেই যাচ্ছে। চলো অনেক বক বক করলাম, এবার না আর টিপতে হবে না, এবার রুটিটা বানিয়ে নিই। তারপর কালকে ফানি ভিডিও বানানো হয়নি, শরীর অসুস্থ, আর কী করে বানাবো।
আগে শরীর তারপরে কাজ।
চলো এই শাড়ি পরছি, চলো টাটা।
জল খাবো। চলো আমরা ঘুরে আসি, তারপরে তোমরা ততক্ষণ দেখো।
আমি রুটিটা বানিয়ে নিই, ছোলার ডাল করে নিই, আবার খেতে বসলে কথা বলবো, ঠিক আছে? চলো।
তো রুটি হয়ে গিয়েছে আমার। আর দেখো ফার্স্টে আগে বলবো তোমাদের, খুব ভালোবাসে। আজকে বিস্কুটে এখনও ঘাস আনা হয়নি, তাই ভাবলাম একটু রুটি দিয়ে দিই, বিস্কুট খাক। এই দেখো কিরম সিস্টেম করে দিয়েছি, নিচে ফেলে দিলে নোংরা হয়ে যাবে, ওই জন্য। এই দেখো, আর বাটিগুলো সব পরিষ্কার করে নিয়েছি। তো কী ভেবেছো বিস্কুট বলে কি নোংরা হয়ে আছে? ওই বাটিটা কেটে ফেলেছে, ওটা নোংরা। বিস্কুটের বাটি সব পরিষ্কার, বিস্কুট পরিষ্কার বাটিয়েই খায়। বিস্কুট বলে যে নোংরা লোক তা না। সরো, এই যে আমার বিস্কুট এখন খাচ্ছে। তো ঠিক করে দেবো বিস্কুট। রুটি খেতে খুব ভালোবাসে। আমি যে ডাল এখনো চলছে, ডালটা এখনো চলছে, আর রুটিটা হয়ে গিয়েছে। যাই হোক, ছোলার ডাল তো একটু বিকেল থেকে সিদ্ধ করতে হয়। এই দেখো রুটি হয়ে গিয়েছে কমপ্লিট। ছোলার ডালটা হয়ে গেলেই খাবো, খিদে পেয়েছে সোনাদের, আমারও খিদে পেয়েছে। 11টা 10 বেজে গিয়েছে। কটা বাজে? ও বাবা, 11টা কি 10, 11:30 বাজে। কি অবস্থা! এই দেখো 11টা 25, আর একটুখানি হলে 25। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এইখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো, না দেখলে আমার এনার্জি হবে কি করে, তাই না? তো ভিডিওগুলো দেখো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট একটা কোনো ভিডিও নিয়ে। কি ভিডিও দেখতে চাও একটু কমেন্ট করে বলো তো, ঠিক আছে? টাটা।